নমস্কার বন্ধুরা, welcome to my channel. এবারে চলেছি বারাসাতের আরেকটি বিখ্যাত কালীপুজো ব্যায়াম সমিতির পুজো। একদম কলোনি মোড়েই অবস্থিত ব্যায়াম সমিতি ক্লাবটা। অনেকেই চেনেন হয়তো, যারা চেনেন না তাদের তো বলেই দিলাম। ব্যায়াম সমিতির দেখুন লাইটিংটা আমি দেখাতে দেখাতে নিয়ে যাচ্ছি। অনেকটা দূর থেকেই মানে লাইন পড়েছিল। লাইন বলতে মানে এটাই মেন গেট, এখান থেকেই ঢুকতে হবে। আর রাস্তারটা লাইটে একদম লাইটিংয়ে খুব সুন্দর করে সাজানো হয়েছিল। দেখুন আস্তে আস্তে চলেছি। এটা হলো কলোনি মোড় টু চাপাডালির ওভারব্রিজ। এই যে তো ব্রিজের পাশ দিয়ে রাস্তা, তার সাথে সাথে লাইটিংগুলো আমি দেখিয়ে নিচ্ছি আপনাদের। দেখুন আস্তে আস্তে আমি চলেছি ব্যায়াম সমিতি পূজা মণ্ডপের দিকে। ঘরে বসেই আপনারা ঠাকুর দেখার আনন্দ উপভোগ করুন। দেখুন তার জন্যই আমার ভিডিওটা করা, যাতে যাতে আমার এই পরিশ্রম বা কষ্টটা সার্থক হয়।
এই যে উপরটা করেছে দেখ,
প্রচণ্ড ভিড় ঠেলে ঠেলে আমরা গেছি, যাতে সবাই আর ভিডিও করতে করতে যাওয়া মানে একটা বিরাট ব্যাপার, যাতে সবাইকে দেখার সুযোগ করে দিতে পারি। তো দেখুন আমরা আস্তে আস্তে চলে এলাম ব্যায়াম সমিতি ক্লাবের মধ্যে।
পরিষ্কার আছে। একটুখানি দাঁড়া, এখানটায় দাঁড়াই, দাঁড়িয়ে তুলি আয়।
তো দেখুন একটা পুকুরের ধারেই, পুকুরের উপরেও খুব সুন্দর করে লাইটিং করা হয়। আমি দেখাচ্ছি, আস্তে আস্তে আমি এগিয়ে যাচ্ছি। এই যে পুকুরটা, আর ওই দিকে ওই যে ওইটা হলো মণ্ডপ।
এই দেখ তো পরিষ্কার আছে।
আমি পুকুরের এপাশ থেকে তুলেছি, ওই যে মণ্ডপটা দেখা যাচ্ছে। এরপরে আমি আস্তে আস্তে ঢুকবো। লাইটিংটা আমি দেখিয়ে নিলাম, আর পূজা মণ্ডপটাও কতটা সুন্দর হয়েছে।
চল দেখি,
এবারে এপাশ থেকে রাস্তা দেখুন আমি যাচ্ছি, আপনারা সেটাই দেখুন, আমার চোখ দিয়েই দেখুন। এবারে বারাসাতে সেরা সেরা কালী পুজো।
আয়।
আর দেখুন রাস্তাটাও কতটা সুন্দর করে সাজিয়েছে, দারুণ সুন্দর লাইটিং হয়েছিল। এবারে বারাসাতে মণ্ডপ এবং প্রতিমার সাথে সাথে সব কটা পুজো হলো সেরা সেরা। তারপরে আমি একটু আমাকেও দেখাবো নিজেকে, আমার ছেলের হাতে ক্যামেরা দিয়ে আমি বললাম কিছু কিছু জায়গায়, এত ভিড়ে তো আর বা ওর হাতে দেওয়া যায় না, আমি যতটা পারি আমি তুলি। এবারে আমার ছেলের হাতে ক্যামেরা দিয়ে বললাম একটু আমাকে তুলতে,
আমার একটু তোমার নামিয়ে যায়।
যাতে আমার সাজটাও আপনারা দেখতে পারেন। আমি এমন একদম নর্মালি গিয়েছিলাম। এই যে আমি মণ্ডপটা তুলেছি, একটুখানি তুললাম। ভীষণ ভিড় এখানে। আর এই ক্লাবের বিশেষত্ব হলো ঠাকুরের, এখানে তো বারো হাত কালী কালী ঠাকুর হয় এখানে, বিশাল বড় একদম।
আস্তে আস্তে জিনিস ঘোরাবি না, আস্তে আস্তে ঘোরা।
দেখুন মাতৃ প্রতিমাটা আমি দেখাবো একটু পরেই, আগে আশপাশের ইয়েগুলো দেখিয়ে নিই, কাজগুলো যেরকম করেছে মণ্ডপ সজ্জাটা।
দে দে দে, আয়
এরপরে আমি দেখাবো প্রতিমাই। দেখুন কত বড় কালী, বরাবর এই একরকমই মাতৃ প্রতিমা হয়, বারো হাত কালী ব্যায়াম সমিতির। দেখুন আর কতটা সুন্দর লাগছে।
আয় একটু এদিকটায়, মাঝখানটায়।
আর এর সাথে সাথেই বন্ধুরা বলে রাখি, অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। এভাবেই পাশে থাকবেন। আরও অনেক ভ্লগ এবং ইউনিক ইউনিক কুকিং রেসিপিও এই চ্যানেলে আছে, আপনারা অবশ্য অবশ্যই আমার সাথে থাকবেন আর ভিডিওগুলো সম্পূর্ণ দেখবেন। প্রত্যেকটা ভিডিও দেওয়া আছে আমি যেখানে যেখানে গেছি কালী পুজোর।
দাঁড়া একটু এরকম এই দেখ,
এই দেখুন মায়ের মুখটা কত সুন্দর, একদম কাছ থেকে তুলেছি।
আসে না যদিও, দারুণ হয়েছে না?
বিশাল বড় কালী, দারুণ, চোখ জুড়িয়ে যায় দেখলে, অপূর্ব।
এখান দিয়ে এই যে এখান দিয়ে অল্প অল্প দেখা যাচ্ছে। চল কি আয়, কোন দিক দিয়ে বেরোলো?
আমি যতটা পেরেছি ততটা তোলার চেষ্টা করেছি। হাত নড়ে নড়ে যাচ্ছে একদম। আর ভিড়টা দেখেছেন কি অবস্থা।
ওই দিক দিয়ে।
এরপরে আমি বেরিয়ে যাব। দেখুন এই যে এখানে এক্সিট, এখান থেকে হলো বেরোবার রাস্তা। আর লাইটিংগুলো আমি দেখাচ্ছি, কত সুন্দর লাইটিং। যেখানে যা পেরেছি আমি রাস্তায় তাই তোলার চেষ্টা করেছি। দেখুন এই যে লাইটিংটা এত সুন্দর। আর এই যে এখানে বাচ্চাদের খেলনা, এটাও তুলেছি। বেলুন, যেখানে যেখানে যা ভালো লেগেছে তাই তুললাম। এরপরে আমরা এই যে যাচ্ছি কলোনি মোড়, একদম মোড়ের দিকে। এরপরে যাব আর একটা ঠাকুর দেখতে। তার আগে আমি রাস্তার লাইটিংগুলো একটু দেখিয়ে নিই। এত সুন্দর লাগছে রাস্তার দুপাশে, মানে না তুলেও থাকা যেন। এখানে একটা লাইটিং হয়েছে, এই দেখুন কত সুন্দর। বন্ধুরা আবারও বলে রাখি, অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর এই দেখুন এটা ব্যায়াম সমিতির গেট, মূল গেট এই দিক দিয়ে যায়। এখানে হলো ব্রিজটা, কলোনি মোড় থেকে যে ব্রিজটা চাঁপাডালির দিকে গেছে, ব্রিজের মুখে এই গেটটা করা হয়েছে লাইটিংয়ের, কত সুন্দর দেখুন। আর এই দিকে যে গেটটা ডান দিকে দেখালাম, ওটা হলো নবপল্লী সার্বজনীনের, এই যে এই গেটটা, এটা হলো সেই বৃন্দাবনের চন্দ্রোদয় মন্দিরের গেট, এটাও আমি দেখিয়েছিলাম। আর যেখানে যেখানে যাচ্ছি আর রাস্তাটা দেখিয়ে নিচ্ছি। এরপরে আবার দেখা হবে আর একটা সেরা মণ্ডপ নিয়ে আর সেরা মাতৃ প্রতিমা নিয়ে। তো আজ এই অবধি, টাটা। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।